দেখা দেখি,
সকালবেলা সকাল এগুলো কি করতেছে মুক্তি?
দেখ এটা কি, কে বলতে পারবেন কমেন্ট করেন কি?
কি এটা কি কি এটা কি?
আসসালামু আলাইকুম। রাত পোহাইছে
রাত পোয়াইছে একদম, এই যে অরিজিনাল মানে নতুন আলু।
আল্লাহ, আমি দেশি আলু, নতুন আলু, সিম, এটার জন্য প্রতিদিন ঝগড়া হইতেছে।
হ্যাঁ তোমার সব দেখো, এই যে এই যে দেখো গ্রামে এসে আমরা এই জিনিসটা পাই না আজকে একদম। ধনিয়া পাতা দেখছো? এই দেখো এটা কি সিম, সিম নিচে হলো সত্তর টাকা কেজি, ধনিয়া পাতা এই কয়টা নিচে হলো ষাট টাকা, আর আলু হলো একশো টাকা, এটা নতুন আলু।
সিম, ওয়াও, আজকে মাছ দিয়ে অনেকগুলো তো।
কার কোন জায়গায় দাম একটু জানায়েন তো আমাদের কমেন্টের মাধ্যমে, আমাদের কি বেশি দাম নাকি
হ্যাঁ, আমাদের বললেন তো, আমাদের নড়াইল একশো টাকা, আপনাদের কোন কোন অঞ্চলে কত টাকা করে কেজি?
একটু কমেন্ট করেন তুমি। এটা
আর সবচেয়ে মজা লাগলো যে আজকে প্রথম একদম সেরকম একটা দেশি দেশি সবজি।
নিও না, আমি মানুষের দিয়ে মানুষের দিয়ে খালি বগর বগর করে কয়দিন ধরে জ্বালাই খেয়ে লাইতেছে।
নিও না, নিও না, নিও না, না না না, এ বগর বগর করবো না, বগর বগর করবো না, আপনারা জানেন না। দেখেন, চলেন দেখাই আপনাদের। ও সকালে, আপনি ভাইয়া সকালে মূলা আর লাউ নিয়ে চলে আসছে, আর কিচ্ছু নিয়ে আসেনি। এই দেখেন, সকালে আপনি ভাই মূলা আর লাউ নিয়ে আসছে, মূলা আর লাউ নিয়ে আসছে। আর এখন এই যে ধনিয়া পাতা, আমি বলছি লাউ আনছো ধনিয়া পাতা আনো নাকি জন্য, আবার গেছে ধনিয়া পাতা নিয়ে আসছে। আমি বলছি সিম দিয়ে নতুন আলু খাবো, সিম দিয়ে নতুন আলু নিয়ে আসছে, কাঁচামরিচ নিয়ে আসছে। টাটকা টাটকা সবজিগুলো খুব ভালো লাগে। দেখেন আপনার ভাইয়া চা খায়, চা খায়। তা নতুন মগে যখন আমরা সবাই মিলে একটা আনন্দ করে চা খাই।
খাইলাই তো না,
তুমি বসে আছো, কে খাবা না?
গরম খাইলা তুমি কইরা।
তুমি একটা খাও তো।
আমি চাইতেছি না গরমটা খাইতে,
একেবারে জিবলাটা পড়বে।
একটু ঠান্ডা হইলে খাই।
সেই সুন্দর লাগতেছে আম্মু কাপটা।
চুমুক দাও।
তুমি তো দিলা না, আমি দেখলাম না। এই বাবা, এটা কিন্তু গরম, মুখে লাগবো।
এই
খাবো না।
রাকিবা খাবে না, আমি খাই। এই যে, এই যে কলা, এই কলা, এই কলা খেতে খেতে অবস্থা খারাপ। আপনারা তো দেখছিলেন কলার কাইন নিয়ে আসছিলাম, আর এখন কলা খাবো।
সকালবেলা সকাল এগুলো কি করতেছে মুক্তি?
দেখ এটা কি, কে বলতে পারবেন কমেন্ট করেন কি?
কি এটা কি কি এটা কি?
চাচি বর্ষার সময় রান্না করে খাইতে পারেনি, আমার কাছে একটা চুলা চাইছে, তো চিন্তা করলাম চাচির একটা চুলা দিয়ে দে। এই তো চাচির জন্য একটা চুলা নিয়ে আসছি। তা এখন চুলাটা আমরা বের করি, চলুন দেখি চুলাটা কেমন।
তারও কেটে ফেলো পারলে। ও মাই গড, কেমন
এই যে সেটা
আমি একজন পারদর্শী, বুঝছো? এত বুঝাইতে হয় না, চব্বিশ বছর সংসার করে সুন্দর হয়ে গেছে। তো এই হচ্ছে আমার চাচির জন্য চুলা, কিন্তু চুলার সাথে পাইপ টাইপ একদম এই যে এটা কি বলে, এটা কি বলে?
গ্যাসের ইটি সব সহ নিয়ে আইছি। ওই যে কি যেন ওটা
আচ্ছা তোমাদের কাছে কমেন্ট, এটাকে যেন কি বলে তোমাদের কাছে আমার কোশ্চেন, আমি এটা নাম জানি না,
রেগুলেটর।
বইলা দিছি, এটা সরকারি কিনে দিছি যাতে চাচি আমার কষ্ট কম হয়। এটা তো এই যে চাচিকে বলছিলাম না বর্ষার সময় চাচির কষ্ট হয়েছিল রান্না করে খাইতে, তো চাচির জন্য একটা চুলা, এই না তোমার চুলা,
চাচিমা শত কষ্টের মধ্যেও তুমি যেটা চাইছিলে আমরা তোমার আশাটা পূরণ করে দিলাম।
একদম পাইপ টাইপ এটি সহ কিনা দিছি, আলাদা থাকে এগুলো, একবার কিনা দিছি, আর কোনো সমস্যা নেই, খালি রান্না করবা।
এটা সব সহ নিয়ে আইছি, কারণ ওইটার দামই আটশো টাকা পাইপ টাইপ সব।
এটা খালি সিলিন্ডারের মাথায় দিয়া এখানে সুইচ দিলে রান্না করতে পারবা।
অটো গ্যাস, এটা খালি টিপ দিয়ে
হ্যাঁ, আর তোমার এই ম্যাচ লাগবো না কিন্তু, ভালো কথা, এই যে এই সুইচটা দিলেই একে আগুন ধরে উঠবো।
টিপ দিলে।
এই যে এই আমরা চাবি ঘুরাই না, এই চাবি ঘুরাইলে আগুন এমনি ধরবো, তোমার ম্যাচ লাগবো না।
চাচি
তা কেমন হয়েছে? কেমন তুমি কি কও, কেমন হয়েছে?
ঠিক আছে, কষ্ট রেখো না মনে, হয়তো সময় মতন দিতে পারি নাই, আমাদের অবস্থা ভালো হয়ে গেছে না এবার।
খুব ভালো হয়েছে। ভালো হয়েছে, খুশি হয়েছো? কারণ ওই সময় বর্ষার সময় চাচি যেদিন একদিন একদিন আমার বলছে যে ওনার চুলায় পানি উঠছিল, রাঁধতে পারেনি, তখন থেকে বলছিলাম একটা চুলা কিনে দেবো, বা অনেক ব্যস্ততার মাঝে পারি নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন।